আচ্ছা, আপনারা অনেকেই বলেন পাহাড়ে ঘুরতে এলে নাকি আপনাদের নিউমোনিয়া হয়। আচ্ছা, ব্যাপার আপনারা কি ব্যাপারটা জানেন যে অ্যাকচুয়ালি আপনাদের নিউমোনিয়া হয় না? পাহাড়ের যা এয়ার কোয়ালিটি ইন্ডেক্স, সেখানে নিউমোনিয়া হওয়ার চান্স খুবই কম, একান্ত কোনো আপনার ইনফেকশন না হলে লাংসে। এক্স্যাক্টলি তাহলে পাহাড়ে আমাদের কি হয়? যেটা জেনারেলি হয় সেটা হলো আপনারা কুয়াশা বা মেঘের সামনে চলে আসেন। মেঘ মানে হচ্ছে কনডেন্সড ওয়াটার ভেপার। সেটা কি হয়, যাদের অলরেডি একটুখানি অ্যাজমা বা ব্রঙ্কাইটিসের ধাঁচ, ওই কনডেন্সড ওয়াটার ভেপারটা আপনাদের সাইনাসকে ব্লক করে দেয়, নিয়ে নাক দিয়ে জল পড়া, গলা ব্যথা এবং কপাল ভারী হয়ে যাওয়া, মাথা ব্যথা, এগুলো ইত্যাদি হয়। তাই কিন্তু পাহাড়ে এলে আপনাদের কারোরই নিউমোনিয়া হয় না, হয় অ্যাকচুয়ালি সাইনোসাইটিস, যা ট্রিটমেন্ট কিন্তু কোনো অ্যান্টিবায়োটিক বা কিচ্ছু নয়। সিম্পল স্টিম নেবেন, গরম জলে স্নান করবেন, গরম জলে গার্গেল করবেন, দেখবেন এটা খুব ইজিলি ক্লিয়ার হয়ে যাবে, অন্যান্য কিচ্ছু আপনাকে করতে হবে না। ধন্যবাদ।